কি করছো?
লিখছি আমি।
কি লিখছো?
এটা তোমার নাম্বার।
ওটা আমার নাম্বার?
হ্যাঁ,
আমার নাম্বার কত বলো তো একটু শুনি।
তোমার নাম্বার বড় করে দিব।
বড় করে দেবা?
হ্যাঁ, তোমার নাম্বার বড় হয়ে গেছে।
আচ্ছা, আর নাম্বার বড় হয়ে গেছে?
এটা ঠাম্মির, এটা দাদুর নাম্বার।
ও না, আচ্ছা নাম্বার বড় বড় করা যায়?
হ্যাঁ,
তাই বা আমি জানতাম না তো। আর ছোট করা যায় না?
আর
ছোট নাম্বার নিলে ভালো হতো না?
না, ছোট নাম্বারে পোকা থাকে।
ছোট নাম্বারে পোকা থাকে।
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। তুমি দুষ্টুমি করলে পোকাগুলো তোমার গায়ে ছেড়ে দেবো, হবে তো?
হুম।
ঠিক আছে। তুমি কি দুষ্টুমি করবা?
না।
ভদ্র হয়ে থাকবা তো?
না। হ্যাঁ।
ভদ্র হয়ে থাকবা না?
হ্যাঁ।
থাকবা?
হ্যাঁ।
তাহলে বলো তো দেখি, চিক মানে কি?
বল।
জোরে বলো।
লিখে লিখে সময় ওরকম করে পড়তে হয় না।
আচ্ছা শোনো শোনো, রিড মানে কি? রিড মানে?
লেখা,
রিড
লেখাপড়া, পড়া।
পড়া। আর রাইট মানে কি?
রাইট মানে বাইরে যাওয়া।
হ্যাঁ, বাইরে যাওয়া।
হ্যাঁ।
ও আচ্ছা।